আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে একটা জিনিস দিব, সেটা হচ্ছে ইউটিউব ভিডিও মার্কেটিং। এটা হচ্ছে সিপিএ একটা কোর্স, ঠিক আছে? সিপিএ এর যে ইউটিউব মার্কেটিং করে আর্নিং জেনারেট করা যায়, তো সেই বিষয়ের উপরে আমি একটু আলোচনা করি আগে, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে আপনি এই কোর্সটা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখানে টোটালি আমাদের একটা লাইভ ক্লাস, এখানে টোটাল ক্লাস আছে কটা, পনেরোটা। এই যে দেখেন চোদ্দো, এই যে ষোলোটার মতো ক্লাস আছে, ঠিক আছে, টোটাল। এবং এটা একটা পেইড কোর্সের ক্লাস আমাদের, ঠিক আছে? এটা আমাদের ক্যামেলিয়া ইনস্টিটিউশনের সম্পূর্ণ একটা পেইড কোর্সের ক্লাস। তো এই কোর্সটা আমরা এখন করাচ্ছি না বিধায় আমি এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে দিতে চাই। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, তো শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটা দেখতে হবে। দেখার পরে আমি যেভাবে বলবো সেভাবে আপনি কাজ করবেন। আমি এই যে ক্লাস, এখানে যে পনেরো ষোলোটা ক্লাস আছে এবং এখানে আছে ক্লাস লিঙ্ক এবং রিসোর্সগুলো এখানে আছে। এই কাজটা করার জন্য ভিডিওগুলো আমি গুগল ড্রাইভে আপলোড করছি, সেই লিঙ্কগুলো এখানে আছে। এবং অ্যাকাউন্ট খোলার জন্য যে রিসোর্সগুলো, যে ফাইলগুলো দরকার, মার্কেটিং করার জন্য যে ফাইলগুলো দরকার, সব কিছু এটার ভিতরে আছে। তো এটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, পুরো কোর্সটাই আমি আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিব, ঠিক আছে? তো এই ভিডিওটা আগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে সেই প্রসেসটা আমি শেষের দিকে বলবো, সেভাবে আপনি কাজ করবেন। আপনাকে কোনো পয়সা দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সটা আমার কাছ থেকে ফ্রিতে নিতে পারবেন। তবে অনেক বেশি উপকার হবে। এ যাবত এই পদ্ধতি অবলম্বন করে যারা মার্কেটিং করতেছে, কাজ করতেছে, তারা সবাই একটা ভালো এখান থেকে রেভিনিউ জেনারেট করতেছে। আপনিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে, যদি আপনি এই পদ্ধতি অবলম্বন করে কাজ করেন। আর বর্তমানে এটাই চলতেছে। অনেকে বলে গুগল ইন্ডেক্স এটা সেটা, ওইটা করে ওইভাবে রেজাল্ট আপনি পাবেন না। তবে ইউটিউব মার্কেটিং এটা সবচেয়ে ভালো, ঠিক আছে? তো এখানে দেখেন এক নাম্বার ক্লাসে কি আছে, how to create AppMine and O G ads account, ঠিক আছে? এই যে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই বিষয়টা এখানে আছে। দুই নাম্বার কি আছে, class two YouTube A I account. Account এই কাজটা করতে গেলে আমাদের এআই ব্যবহার আছে, তো এই ভিডিওটা আপনারা দেখবেন। তারপরে ক্লাস থ্রি আছে website intro and customization. Website, একটা ওয়েবসাইট লাগবে। তো ওয়েবসাইট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন খুবই কম দামে। Domain, hosting, theme, plugin, landing page, এখানে এলিমেন্টার কিট, লাইসেন্স কিট থেকে শুরু করে এসইও টুলস যা যা লাগে সব কিছু আপনি আমার যেই চ্যানেলের ব্যানার আছে, ব্যানারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনি আমাদের কাছ থেকে ডোমেন, হোস্টিং এগুলো নিতে পারবেন, ঠিক আছে? ওয়েবসাইট কীভাবে বিল্ড আপ করবেন। তারপর চার নাম্বার আছে সলভ ক্লাস, এখানে এই বিষয়গুলোর উপরে সলভ ক্লাস আছে। পাঁচ নাম্বার আছে keyword research, content writing, post, এই ক্লাসটা আছে এখানে। তারপরে ছয় নাম্বার এটা সিক্স পয়েন্ট ওয়ান, ছয় কোথায়, এই যে ছয়, ওয়েবসাইট ডিজাইন পার্ট টু, এটা হচ্ছে পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। আমি আগে বিষয়গুলো আপনাদেরকে বুঝাই দিই, নাহলে কিন্তু আপনি বুঝবেন না, ঠিক আছে। এটা হচ্ছে পার্ট সিক্স পার্ট টু, তারপরে সিক্স ওয়ান সলভ ক্লাস, ঠিক আছে। এখানে ওয়েবসাইটের উপরে দুইটা ক্লাস আছে। তারপর সাত নম্বরে আছে আরেকটা আছে class seven website part three, এটা দেখবেন সিরিয়ালগুলো মেনটেন করে দেখবেন, ঠিক আছে। তারপরে class eight website customization class, আটের পরে হচ্ছে ক্লাস নাইন কোথায়, class nine AppMine content locker. তো কন্টেন্ট লকার কি জিনিস? কন্টেন্ট লকার হচ্ছে একটা স্মার্ট লিঙ্ক। এই স্মার্ট লিঙ্কের মাধ্যমে আপনি যখন মার্কেটিং করবেন, যেই দেশ থেকে বা যেই জায়গা থেকেই ট্রাফিক এই লিঙ্কে ক্লিক করে কনভার্সনটা কমপ্লিট করলে বা অ্যাকশনটা কমপ্লিট করলে আপনি সেখান থেকে রেভিনিউ পাবেন এবং ওনার কাছে ওই রিলেটেড প্রোডাক্ট বা সার্ভিস অটোমেটিক যাবে আইপি অনুযায়ী, ঠিক আছে। কান্ট্রি ওয়াইজ অ্যাপমাইন বা স্মার্ট লিঙ্কে যখন ঢুকবে তখন অটোমেটিক তার কাছে ওই দেশের অফার তার সামনে ডিসপ্লে হবে, ঠিক আছে, কে কোন দেশ থেকে ঢুকে ঢুকুক। তারপরে নয় নম্বর আমাদের যেতে হবে দশ নম্বর। দশ নম্বর কি আছে? AppMine and C P A Grip smart link set up. তো সিপিএ গ্রিপ থেকেও আপনারা কাজ করতে পারেন এবং সিপিএ গ্রিপেও স্মার্ট লিঙ্ক সিস্টেম আছে। তারপরে এগারো নম্বরে কি আছে? আপনারা যারা যেমন অ্যাপমাইন এখন অনেক সময় অ্যাপ্রুভ দিতে চায় না, তো সেক্ষেত্রে আপনি সিপিএ গ্রিপ দিয়ে শুরু করতে পারেন। অনেক দেশের ভালো ভালো সেলার আছে বা সিপিএ মার্কেটার আছে, তারা সিপিএ গ্রিপে কাজ করে, আপনি নির্দ্বিধায় কাজ করতে পারেন। অ্যাপমাইন এবং সিপিএ গ্রিপ এই দুইটা বিষয়ে আপনারা কাজ করবেন। এরপরে হচ্ছে দশের পরে এগারো, এগারো নম্বর হচ্ছে ক্লাস এগারো ভিডিও এডিটিং পার্ট। তো আমরা যেহেতু মার্কেটিং করব, কোথায় মার্কেটিং করব সেটা আমি বলছি। ক্লাস এগারো video editing part, video edit করবেন কিভাবে, ক্লাস বারো ভিডিও এডিট পার্ট টু, তারপরে ক্লাস তেরো ভিডিও এডিট লাস্ট পার্ট, এই তিনটা এডিটিং এডিটিং পার্ট আছে, এই তিনটা দেখে নেবেন। ক্লাস চোদ্দো ইউটিউব এসইও, ঠিক আছে। তো আপনি যে ভিডিও আপলোড দিলেন আপনাকে অবশ্যই এসইও করতে হবে, তো এসইও পার্টটা এখানে আছে। চোদ্দোর পরে আমরা পনেরো কোথায় আছে, যে পনেরো, ক্লাস নং পনেরো, এটাও ইউটিউব এসইওর সেকেন্ড পার্ট। তারপরে ষোলো ভিডিও আপলোড কিভাবে দিবেন, এই যে পদ্ধতিগুলো সম্পূর্ণ এখানে দেখানো আছে। তারপর পেড ক্যামটাসিয়া সম্পূর্ণ ফ্রিতে, এই যে ক্যামটাসিয়া কিভাবে ফ্রি ডাউনলোড ইনস্টল করবেন, ব্যবহার করবেন, এই যে সফটওয়্যারটা এখানে আছে, আমি প্রয়োজনীয় সফটওয়্যারও আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে।
তো এই সফটওয়্যারটা অনেক ভারী, এটা আসলে এখানে যে ফিচারগুলো আছে আপনারা ক্যাপকাট ব্যবহার করবেন। ক্যাপকাট সবচেয়ে ভালো, দামও কম এবং ক্যাপকাট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ক্যাপকাটে আরও যে ফিচারগুলো আছে, একটা ভিডিও সম্পূর্ণরূপে ফটোশপ দিয়ে যা যা করা যায় সব কিছু কিন্তু ক্যাপকাট দিয়ে করা যায়। তো ক্যাপকাট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুশো টাকা এক মাস প্রিমিয়াম ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আমরা এই দুইটাতে যাব না, আমরা যাব হচ্ছে এই মূল ভিডিওতে, ঠিক আছে। এই ভিডিওগুলো সম্পূর্ণ লিঙ্ক আমি দিব। কিভাবে দিব, আপনারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। দেখার পরে ভিডিওতে অবশ্যই আমাদের লাইক, একটা কমেন্ট করবেন, লাইক করবেন, ঠিক আছে। লাইক কমেন্ট করার পরে কমেন্টে জানাবেন যে ভাই আমি ভিডিওটা সম্পূর্ণ দেখছি, আমাকে ফাইলগুলো দিন। ওখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ড্রপ করবেন, ঠিক আছে। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে এই যে এগুলো অলরেডি ডাউনলোড করাই আছে, লিঙ্ক এগুলো গুগল ড্রাইভে আপলোড করাই আছে, জাস্ট আপনাকে এই ফাইলটা আমি পাঠিয়ে দিব, ঠিক আছে, আপনার হোয়াটসঅ্যাপে। তো অবশ্যই যেগুলো বলছি এই কাজটা করবেন, করলে ইনশাল্লাহ এটা দেখবেন, এটা সম্পূর্ণটা দেখবেন, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার ড্রপ করলে সেখানে আপনার হোয়াটসঅ্যাপে এই ফাইলটা আমরা পাঠিয়ে দেব। তো এই হচ্ছে বিষয়। তো এটা ফ্রি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে এখান থেকে সিপিএ সম্পর্কে বা এই কোর্স রিলেটেড যে কাজগুলো, website build up, account creation, content locker creation, video editing, other যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো সবাই এই ভিডিওটা দেখে এইভাবেও কাজ শুরু করতে পারেন। যদি যারা কন্টেন্ট ক্রিয়েশন বা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছেন, পাশাপাশি যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে, তাহলে আপনারা এখানে এই সময়গুলো কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। তো আমাদের যারা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, ইউটিউব চ্যানেল নিয়ে, সেটা খুবই ভালো জিনিস, কিন্তু একটু সফটওয়্যার প্রবলেম করতেছে রিসেন্টলি, এই সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। সমাধান হইলে আমরা আবার পুনরায় ক্লাস এবং ক্লাসের যে আদর আদার্স যে প্রবলেমগুলো হচ্ছে, প্রবলেমগুলো সমাধানের উপরে আমাদের অনেক বেশ কিছু ক্লাস হবে, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। তো একটা জিনিস মাথায় রাখবেন, যত প্রকারের সমস্যা আছে তত প্রকারের সমাধান আছে। তো সমাধানের জন্য আমাদের রাস্তা খুঁজতে হবে, সমাধান করার চেষ্টা করতে হবে, ঠিক আছে, তাইলেই সম্ভব। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।